এসে গেছে দিন কত না রঙিন নামে তো।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বছরের শুরু আজ, তো সবাইকেই জানাই শুভ নববর্ষ। তো এই যে আমি যখন সকালে ঘুম থেকে উঠি না, তখন শুধু দেখি ধোঁয়া তো ধোঁয়া, তবুও তো আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এই যে দেখো মামার কি আগুন টাগুন আবার কি লাগাতে হয়, মানে পোড়াতে হয় মা বললো, আর আমি ঠিক জানিও না, তার কারণ আমি ঘুম থেকে উঠি 8টা 8:30 এরকম টাইমে ঘুম থেকে উঠি। তো যখন উঠে দেখি মানে সব যা যা নিয়ম টিয়ম হয় এগুলো সব কিন্তু শেষ, আগুন টাগুন লাগানো এগুলো কিন্তু হয়ে গেছে। তো তারপর মাকে দেখতে পাচ্ছ মা পুজোটাও করে নিল। তার কারণ হচ্ছে সকাল সকাল পুজো করলো, তার কারণ হচ্ছে আমার মা না মামার বাড়ি যাবে, ওইখানে বাসন্তী পুজো তো যাবে। আর আমি কিন্তু যাব না বলছিলাম, অনেকদিন ধরেই বলেছি যে আমি যাব না, তাই আমি একাই বাড়িতে থাকবো, আর বাবারও আছে কিন্তু মা চলে যাবে। তো যাই হোক, এই যে দেখো বাবা মিষ্টি নিয়ে এসেছিল, মা নিয়ে যাবে বলে। আর আমার তো একটা বাজে স্বভাব আছে, এমনিতে আমি মিষ্টি টিষ্টি খাই না, কিন্তু আমার বাড়িতে যখন কোথাও নিয়ে যাওয়া হয় তখন কিন্তু এখান থেকে বের করে আমি একটা খাই। তো মা তো দেখতে পেয়ে গেছে, মা বলছে তোর সবসময় এইরকম দিয়ে বকছিল একটুখানি, মা বললো ঠিক আছে একটা খাবি। দিয়ে তারপরে এই যে দেখো আমি মাকে তাকাচ্ছিলাম, মা তাকাচ্ছে নাকি, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। যদি মানে অনেক সময় না মিষ্টিগুলো নরম হয়, যদি নরম নরম মিষ্টি হয় তাহলে দুটো খেয়েছি ওর জন্যই, আর শক্ত হলে কিন্তু আমি একটাই খেতাম। তো যাই হোক, তারপরে যে দেখো ভালো করে যেভাবে ছিল এরকমই করে রেখে দিলাম। আর তারপরে যখন দেখি আমার মা এখানে এই যে দেখো তুলসী গাছে বা এই যে মনসা গাছে জল আরো দিচ্ছে, এরকম তো সবার বাড়িতেই হয়। আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপর না মা বলছিল মাকে একটু আইব্রু করে দেওয়ার জন্য, তাই আমি আইব্রুটা করে দিচ্ছিলাম মাকে। আর মা বলছিল ভিডিও করছিস কেন? আমি বললাম এমনি আমি জাস্ট কেমন কি কতটা করতে পারি ওর জন্যই ভিডিওটা করছিলাম। তারপরে এই যে দেখো মা বললো একটু নেল পালিশটা পরিয়ে দিত। আর আমার কিন্তু মানে মাকে নেল পালিশ পরানো বা বাবার হাতে পায়ে নেল কাটা এগুলো সব কিন্তু আমারই দায়িত্ব, তো আমার কিন্তু ভালোই লাগে। তো এই যে দেখো আমি মাকে নেল পালিশটা পরিয়ে দিচ্ছিলাম আর গল্প করছিলাম। আর যা রোদ, আমার মায়ের মুখটা খালি দেখো, সত্যি এখন প্রচুর গরম তো। আর একটা কথা বলি আমি, তোমরা তো অনেকেই জানো যে আমি 2-3 দিন ধরে ভিডিও দিইনি, অনেকে আমাকে কমেন্টও করেছে যে দিদি তুমি কেন ভিডিও দিচ্ছ না। আমি কিন্তু মামার বাড়িতে ছিলাম, তো আমি বলেছি আমি ব্লগে বলবো। তো আমি মানে যতদিন আমি ভিডিও দিতে পারিনি ততদিন কিন্তু আমি মামার বাড়িতে ছিলাম, আর এখন আমি বাড়িতে আছি ওই জন্য কিন্তু ভিডিওগুলো দিচ্ছি। আর ওইখানে আমি কেন যেতে পারিনি, ওইখানে না নেটওয়ার্কের ভীষণই প্রবলেম ছিল, মানে নেট চলে না টোটালি। আর আমি তো বেশি দিন থাকিই নি, আমার মা তো মামার বাড়িতে ছিল, আমি পালিয়ে এসেছি। সবই একে একে তোমাদেরকে ভিডিওগুলো দেবো। এবার থেকে কিন্তু রোজ আসবে ভিডিও, শুধু রাত 8টায় রোজ আসবে। আর ভাবছি সকাল 10টার দিকে ভিডিও দিব, তো দেখি রোজ কিন্তু 8টায় যেমন ভিডিও আসে ওইরকমই আসবে।
বন্ধুরা তোমরা প্লিজ রোজ 8টায় ভিডিওগুলো একটু দেখো। আর কিছু কথা বলি তোমাদেরকে। আজ না আমি অনেক অনেক মানুষ চিনলাম, পৃথিবীতে কত রকমের মানুষ আছে। তারপর পরে বলবো তোমাদেরকে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবই বলবো তোমাদেরকে। তো আমি যখন ভেতরে ঢুকি না, আর মাকে তো নেল পালিশটা পরাচ্ছিলাম, আর আমার যে হাতে নেল পালিশ সেটা কিন্তু আগে থেকে ছিল। এই যে দেখো পড়ে গেল, ব্যাস ভেঙেই চলে গেল, এত ভালো নেল পালিশটা ভেঙেই চলে গেল। আর তারপর মা তো রেডি হয়ে গেছে, এই যে দেখো যাচ্ছে, দাদাই কিন্তু ছেড়ে দিয়ে আসছে ঘরের গাড়ি করে। মা বললো চল তুইও চল, আমি কিন্তু যাবো না বলছিলাম। তারপরে আরো একজন বললো, তো ওর কথাতেই কিন্তু আমি যাচ্ছি, মায়ের কথা বা ফ্যামিলির কথা তেমন একটা শুনি না। তো যাই হোক, এই যে দেখো আমি পেছনে বসছি, আমার মা না সবসময় যেন সামনে বসে, মায়ের কি বমি টমি কি হয়।
জিন্সের প্যান্ট আছে? তাই দেখা দেখি তো, জিন্সের প্যান্ট আছে দেখা। ও তার ভিতরে আছে। ও বাড়া, তু বাড়া, তু বাড়া। আরে তুই বাড়া নাই তো আলুটা জ্বালা। তুই জিন্সের প্যান্ট কত পরবো? আমার জিন্সের প্যান্টটা দেখি তোর মনে পড়ে গেল নি? আমি তো জিন্সের প্যান্ট পরিনি। আমার কাই জিন্সের প্যান্ট কাই রে ভাই?
আমার
আমার কাই, আমার জিন্সের প্যান্ট কাই?
আমার আছে,
আমার কাই,
তোর আছে,
আমার কাই গো?
আমার
চশমা কি আনি দিচ্ছে রে? চশমা কি আনি দিচ্ছে? চশমা? হ্যাঁ, কাকে লাগিবা?
আমাকে দেখা।
তোকে দেখিবা, তুই সামনে আই দেখিবা, তুই দেখতে পাবো নি। ও ভাই বুস, ওইটা বুস, ওইটা বুস না, বুস।
আমি কিন্তু মামার বাড়ি চলে এসেছি, আর এতক্ষণ যে তোমরা দেখলে ভাইয়ের সঙ্গে কিভাবে মজা করছিলাম। আর এই যে দেখো দাদুর শ্রাদ্ধ, আগের বছরে এই দিনে কিন্তু দাদু মারা গেছিল, আর ওর জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছি। বাসন্তী পুজোয় প্রত্যেক বছর আসি, বাট এত তাড়াতাড়ি আসি না, মানে ষষ্ঠী থেকে কিন্তু চলে এসেছি, ষষ্ঠী থেকে আসি না, অষ্টমীর দিন কিন্তু আসতাম, কিন্তু যেহেতু দাদুর মানে শ্রাদ্ধটা ষষ্ঠীর দিন পড়েছে ওই জন্য কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে তারপর শ্রাদ্ধটা শেষ দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটাও করে নিলাম।
ফ্রেন্ডস, গরম যা লাগছে, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট করে ফেলেছি। তারপরে একটু চলে এসেছি। এই যে দেখো, এটা আমার মামার বাড়ি, সবাই বলে বাড়ি। বাড়ি বলতে এখানে না অনেক রকমের সবজি টবজি, এই দিকটায় দেখাই একটু, ওই যে অনেক কিছুই লাগানো আছে। আর এই পুরো জায়গাটা কিন্তু আমার মামার বাড়ির, এই যে। আর এইখানে না মানে তোমার আমার মামার বাড়ি থেকে বাথরুম বলো, টয়লেট বলো, মানে আসতে হলে সেই এই জায়গাটাকেই আসতে হবে। আর এই জায়গাটা আমার মামার বাড়ি থেকে অনেকটাই দূর, অনেকটা দূর বলতে আমি একটু বোঝাই, যারা আমার গ্রাম থেকে ভিডিও দেখো আমার, তো আমার বাড়ি কোথায় জানো অবশ্যই। আমার বাড়ি থেকে যে প্রাইমারি স্কুল আছে এতটা হবে, বা যারা যারা এগরা কলেজে আরও পড়ো ওইখান থেকে আমার ভিডিও দেখো, তো ওদেরকে বলি আমাদের কলেজ থেকে হয়ে যাবে ওই যে এসকে মোবাইল আছে না, এই যে তোমার K99-এ যেতে রাস্তাটা যে আছে, ওই রাস্তার সাইডে যে একটা মোবাইল দোকান আছে, তো ওই দাদাটার দোকান পর্যন্ত হয়ে যাবে। মানে এই আমার মামার বাড়ি থেকে এই বাড়িটা এতটাই দূর, মানে তোমার টয়লেট বলো, বাথরুম বলো, তোমার যেটা মানে আসবে এই জায়গাটাকেই তোমাকে মোটামুটি আসতে হবে। তো আমি একটু এসেছিলাম, তো যাই হোক চলো, ভীষণই গরম লাগছে, এখানে আমি থাকবো না, চলে যাই ফ্যানের তলায় বসবো একটু। আর এইখানে এলে একটু নেট আরও চলে, বাট ওইখানে নেট টেট কোনো কিছুই চলে না। জানি না আমি ভিডিও পোস্ট করতে পারবো কি পারবো না আদৌ। এখন ভিডিওগুলো করে নিচ্ছি, পরে বাড়ি গেলে শেয়ার করবো। তো যাই হোক চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফ্রেন্ডস আমি তো শুয়েছিলাম আর বোন এসে ডাকলো, তো এখানে ঘর তুলতে আরও যাবে। এই যে বোন তো এইদিকে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে চুল টুল আঁচড়াই গেছে, বোন তো ড্রেসটাই পরেছে, আর আমি ড্রেস ট্রেস পরবো, দিয়ে বেরাবো যাবো। তো চলো একেবারে ড্রেস আরও পরে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তার আগে মানে রেডি হতে হতে ক্যামেরা ধরার কেউ নেই, ওই জন্য শেয়ার করতে পারবো না। তো চলো একবারে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
এই যে দেখো আমি কিন্তু পুরো রেডি। আর এই ছোট বোন, মানে ও কিন্তু ছোট মামার বড় মেয়ে, তো ও কিন্তু আমার হাতটা ধরে ধরে যাচ্ছিল, আমার সঙ্গেই যাবে। আর সামনে যাচ্ছিল বড় মামিমা, আর পেছনে মেজো মামিমা দৌড়ে দৌড়ে আসছে। আর এই কিন্তু আমার সঙ্গে সবসময় থাকেনি, একটু থেকেছে, তারপর কিন্তু পালিয়ে গেছিলো। আর তখন কিন্তু আমাকে ভীষণই একা একা লাগছিল, আর ভালোই লাগছিল না। আর যেহেতু কোনো সঙ্গী সাথী নেই তো একদমই ভালো লাগছিল না। আর এই যে দেখো এখানে লাইনে টাইনে দাঁড়াতে হলো, কি গামছা আরো দিবে, যেখানে যেরকম নিয়ম আর কি। আর আমাকে কিন্তু গামছা টামছা দেয়নি, তার কারণ হচ্ছে মানে যাদের বিয়ে করা বউ যারা, তো ওদেরকে কিন্তু দিয়েছে, বললো যাদের শাঁখা টাকা পরা আছে ওইরকম দেখে দিবি। আমার যেহেতু শাঁখা টাকা পরা নেই ওই জন্য আমাকে দেয়নি, আর আমার নেওয়ারও দরকার নেই। তো তারপরে এই যে দেখো এখানে নাচ টাচ হচ্ছিল,
আমি তো নাচ দেখেছি, চলো তোমরাও একটুখানি দেখো।
এইরকম ভাবে কিন্তু সব জায়গায় একটু একটু করে নাচ হচ্ছে, ঘোরা হচ্ছে। তারপর আমি এখানে দাঁড়িয়েছি, আমার তো একা একা লাগছে, আমি ভিডিও করছিলাম, পেছনে কে আমি ভাই আমি নিজেও জানি না, আর ক্যামেরাটা করছিলাম বলে আমি দেখতে পেলাম, না হলে পেছনে কে কি করছে আমি তো দেখতে পাচ্ছি না। বাবা কি স্টাইল মারছে, মাথায় কত চুল, আমার কিন্তু জিনিসটা দেখে ভীষণই হাসি পাচ্ছিল। আর আমি কিন্তু ক্যামেরাটা সামনে অন করেছিলাম বলেই আমি দেখতে পেয়েছি পেছনে কে কি করছে না করছে। আর ও কি মানে কি করতে চাইলো আমি তো ঠিক বুঝতেই পারলাম না। আর ওকে দাদাই বলি আমি, যেহেতু বড়, তো ওই দাদারা কি করতে চাইছিল আমি তো বুঝতেই পারলাম না। আমার মাথার ক্লিপটা খুলতে চাইছিল নাকি গায়ে টাচ করতে চাইছিল না কি করতে চাইছিল আমি তো নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরে এই যে দেখো নাচানাচি করছে সবাই, মানে ওই যে আমাদের বাড়ির পাশে যখন কোনো অনুষ্ঠান হয় না তখন কেউ নাচে না, মানে মেয়েরাই শুধু নাচে, বউরা বেশি নাচে না। কিন্তু মামার বাড়ির পাশে দেখলাম সব বউরা, মানে একজনও বাদ যায়নি, সবাই নাচছে, দেখে ভীষণ ভালো লাগলো। আর আমি কিন্তু একটু নাচি, আমার নাচতে একটু ভালোও লাগছিল না, আমি কিন্তু পালিয়ে এসেছি, বসছি এই যে একটা দোকানের কাছে বসছিলাম, আর সবাই যাচ্ছে।
খাবো নি তো ভাইয়া, খাবো নি, খা, দিব কইছু খা।
তারপর এই যে দেখো এখন বাড়ি যাচ্ছি, আর আমাকে না এই ভিডিওটা করে দিয়েছে আমার একজন বান্ধবী, ও ওইখানে বিয়ে করেছে, 5 বছর হয়ে গেল বিয়ে করেছে। ওকে জিজ্ঞেস করেছিলাম, ওর সঙ্গে গল্প করতে করতেই যাচ্ছিলাম, আর একটুখানি ও আমাকে ভিডিও করে দিল। ও যখন 11-এ পড়ছিল তখনই পালিয়ে বিয়ে করেছে, আর আমার তো এটা কলেজ কমপ্লিট হতে চললো। তো যাই হোক, তারপর কিন্তু বাড়ি এসে আমি যেহেতু বলছিলাম না আমার দাদুর মানে শ্রাদ্ধ, তো ওর জন্য কিন্তু অনেক রকমের তরকারি আরো হয়েছে, যে দেখো তো অনেক তরকারি হয়েছে, তো ওইগুলোই দিয়েই ভাত খাচ্ছিলাম। তো বন্ধু যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
বেলায়।
দিয়েছে।